অনেক দূরে মেঘের ওপারে ছিল এক আশ্চর্য রাজ্য, চান্দ্রভূমি। এই রাজ্য কেবল রাতের চাঁদের আলোতে জেগে উঠত, আর এই আলোর রক্ষা করত লুনা নামের এক ছোট্ট পরী। একদিন চাঁদের আলো আর আসল না। রাজ্যটা ডুবে গেল ঘন কালো অন্ধকারে। গাছপালা শুকিয়ে গেল, ফুল ফুটল না। সবাই কাঁদতে লাগল। পরী লুনাকে কিছু করতে পারবে? লুনা তার ডানায় ভর করে উড়ে গেল আকাশের পথ ধরে। প্রথমে সে পেল বুদ্ধিদায়ী পেছা। তুমি যদি তিনটি সত্য কথা বলো, তখনই পথ খুলবে। সে তিনজনের সাহায্য করে, এক কান্নারত তারা, এক মলিন ফুল, এক হারিয়ে যাওয়া তারা শিশু। প্রত্যেকে তাকে দেয় এক ম্যাজিক টোকেন। লুনা সব টোকেন জোড়া লাগায় এবং হঠাৎ এক দরজা খুলে যায় চাঁদের ভেতরে। সেখানে সে দেখে এক বিষণ্ণ চাঁদের আত্মা। তোমাদের রাজ্যে এখন কেউ কৃতজ্ঞতা জানায় না, ভালোবাসে না প্রকৃতিকে। লুনা বলে, তবে আমি শুরু করব, একাই। লুনা ফিরে রাজ্যে, সবাইকে শেখায় কৃতজ্ঞতা, প্রকৃতি রক্ষা আর ভালোবাসা। ধীরে ধীরে আলো ফিরে আসে, ফুল ফুটে, চাঁদ হেসে ওঠে।